আমরা তিনটা দেশই, নেপাল, ভুটান এবং বাংলাদেশ, লিস্ট ডেভেলপ থেকে মধ্যম আয়ের দেশে যাব। যে কথাগুলো কপে গিয়ে বলি as part of LDC or as part of G77 and China, যে যদি আমরা একক রাষ্ট্র হিসাবেও ইউরোপের বিভিন্ন দেশের সাথে বসতে পারি, জাপানের সাথে বসতে পারি, চীনের সাথে বসতে পারি, আমার মনে হয় যে সেটা we will do good in doing that. আমাকে তো মোটামুটি পরিবেশবাদী হিসাবেই সবাই চেনেন। তো আমি আমার জীবনে তিনটা কপে গেছি, একটা ডেনমার্কে, তারপরে ইজিপ্টে, আর এবার গেছি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অংশ হিসেবে। এটা একটা প্রক্রিয়া যেটা খুবই ইন্টারেস্টিং, কিন্তু আমাকে খুব একটা কখনো অতটা আশা দেয় না। তো এখন কপ জিনিসটা কি, এটা দেখছিলাম নিশাদ ভাইয়ের খাতায়, দেখে মনে হলো এটা দেখালে আপনারা বুঝে যাবেন যে কপ আসলে বিষয়টা কি। হ্যাঁ, এটা আসলে খুবই জটিল, এবং এটা যত না জটিল তার থেকে বেশি জটিল করে ফেলছে, কারণ বিশ্বের এখন একটা অর্থনৈতিক মডেল আছে, এই মডেল থেকে আসলে কেউ সরতে চাচ্ছে না। মূল বিষয়টা এখানটাতেই। এখন তেল রপ্তানিকারক দেশগুলো, তাদের একটা বড় বিষয় হচ্ছে যে আমার অর্থনীতি তো তেলের উপরই নির্ভরশীল, এখন তোমরা ফসিল ফুয়েল থেকে সরতে বললে তো আমি সরতে পারবো না। আমাদের মতন দেশগুলোর বিষয় হচ্ছে যে যদি জলবায়ু পরিবর্তন হয়েই যায় যেভাবে করে আইপিসিসি বলছে, তাহলে তো আমাদের অস্তিত্বই থাকবে না। তো তাদের কথা হচ্ছে আমাদের অর্থনৈতিক অস্তিত্ব না থাকলে আমরা থাকবো না, আর আমাদের কথা হচ্ছে আমাদের ভৌগোলিক অস্তিত্বই তো সংকটের মুখে পড়বে। যাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা নেগোসিয়েশনটা করি, যদি আপনি শক্তি, বুদ্ধিমত্তা, প্রযুক্তি, অর্থ সবটা বিচার করেন, সেখানে আসলে এটা এমনিতেই একটা অসম নেগোসিয়েশন হয়, এবং নেগোসিয়েশনটা আসলে ওই প্লেনারিতে হয় না, নেগোসিয়েশনটা সবসময় বাইল্যাটারাল লেভেলেই হয়ে যায়। এবং নেগোসিয়েশনের বিউটিটাই হচ্ছে যে বিভিন্ন ব্লকের মধ্যে ফাটল ধরিয়ে দেওয়া, কনফিউশন তৈরি করা। এবং আমাদের উন্নয়নশীল বিশ্বের একটা টেন্ডেন্সি থাকে, দেশে এসেই আমরা বলি $300 বিলিয়ন পাওয়া যাবে। আমাদেরকে গণমাধ্যম কর্মীরাও জিজ্ঞেস করেন কত টাকা পেলেন। এটা আসলে টাকা পাওয়া না পাওয়ার বিষয় না তো, কত টাকা দিলে, ধরেন আপনি যা চান আপনাকে তাই দিল, তাইলে কি আপনি জলবায়ু পরিবর্তনের যে প্রক্রিয়াটা চলছে, যে পৃথিবী উষ্ণ হয়ে উঠবে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে বা আপনার দেশ ডুবে যাবে, কত টাকা দিলে এই ক্ষতিটা আপনি রোধ করতে পারবেন বলেন?
আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে এই প্রথম গেলাম এবং আমি আগেও বলেছি, এখনো বলছি যে এইখানে নেগোসিয়েশনটা একটা ছকের মধ্যে চলে। সবাই আমরা ওই ছকে পড়ে গেছি। আমরা যারা সুশীল সমাজ তারাও পড়ে গেছি সাইড ইভেন্টের ছকে, আমরা যারা সরকার তারাও পড়ে গেছি যে G77 এবং চায়না যেটা বলছে এইটাই আমার অবস্থান। আমরা ফিন্যান্সের কথা যখন বলি, ফিন্যান্সে আমাদেরকে ওই দিব দিব ওরা সবসময়ই বলে, কিন্তু ওরা আসলে সেরকম ভাবে দেয় না। এখন ক্লাইমেট ফিন্যান্সের ইন্টারন্যাশনাল কোনো সংজ্ঞা নেই অ্যাকসেপ্টেড, মানে এই UNFCCC প্রসেসে নেই, আমাদের দেশেও কিন্তু কোনো সংজ্ঞা নেই। আমার ভালো লাগে যেটা, বাংলাদেশ থেকে যে টিম যায়, বিভিন্ন মন্ত্রণালয়ে যায়, তো তারা ওখানে গিয়ে পরিবেশের সপক্ষে অনেক শক্ত অবস্থান নেয়। দেশে ফিরে এসে পরিবেশের পক্ষে সকল মন্ত্রণালয়ের একই রকম শক্ত অবস্থান থাকে না। ওখানে গিয়ে আমরা বলি কয়লা পোড়াবো না, আমরা রিনিউয়েবলে সাপোর্ট চাই, কিন্তু এইখানে যদি আমরা বলি যে আমার বায়ু দূষণ চলছে, আমাকে এই কটা জিনিস কয়েকটা দিন একটু বন্ধ রাখেন না, সেখানে কিন্তু অনেক অবস্টাকল পার হয়েই আমাদেরকে যেতে হবে। মানে আগে যেটা ছিল যে আমরা একটা ইন্টারন্যাশনাল সাপোর্ট পেতাম ভালো ভালো এনভায়রনমেন্টাল কাজ করার জন্য, এখন কিন্তু সেটার আপনার সাহায্যটা কমে যাচ্ছে। আমাদের যে ওয়ার্নিং দেওয়া হয়, এই ওয়ার্নিং খুবই শিক্ষিত মানুষ ছাড়া বুঝবে না। তো আমরা 53 বছরে কিন্তু সিওয়েজ সিস্টেম ঠিক করতে পারি নাই, আমরা 53 বছরে ওয়ার্নিং সিস্টেমটাকে রিয়েল টাইম ওয়ার্নিং সিস্টেমে আনতে পারি নাই। আমরা অনেক মেগা প্রকল্প নিয়েছি, কিন্তু দুর্যোগের বিরুদ্ধে এই ব্যবস্থাগুলো আমাদের ওই মেগা প্রকল্পগুলোতে ঠাঁই পায় না। যে কথাগুলো কপে গিয়ে বলি as part of LDC or as part of G77 and China, যে যদি আমরা একক রাষ্ট্র হিসাবেও ইউরোপের বিভিন্ন দেশের সাথে বসতে পারি, জাপানের সাথে বসতে পারি, চীনের সাথে বসতে পারি, আমার মনে হয় যে সেটা we will do good in doing that. আমরা তিনটে দেশই, নেপাল, ভুটান এবং বাংলাদেশ, লিস্ট ডেভেলপ থেকে মধ্যম আয়ের দেশে যাব। তো আমাদের মধ্যে একটা ইনফর্মাল জোট হয়েছে, এটার একটা মিটিং হয় জানুয়ারিতে, বাংলাদেশ করবে নতুবা ভুটান করবে, যে যতদিন পর্যন্ত টাকা না আসে আমাদের তো বসে থাকার উপায় নেই, আমাদের তো আমাদের মানুষকে খাওয়াতে হচ্ছে, প্রোটেকশন দিতে হচ্ছে। তো সেখানে এক দেশ আরেক দেশকে কিভাবে সাহায্য করতে পারে, একটা ছোট্ট উদাহরণ দিই। যেমন আমরা নেপাল থেকে খুবই অল্প জলবিদ্যুৎ আনলাম। এখন আসলে কম্পারেটিভলি অন্য বিদ্যুতের সাথে তুলনা করলে কম্পারেটিভলি জলবিদ্যুৎটা ধরে নেওয়া হয় যে কম ক্ষতিকর, যদিও সেটা হার্ডকোর এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম যারা করে তারা সেটাও মানেন না। তো সেখানে যদি আমরা রিজনাল একটা electricity distribution, power distribution system করতে পারতাম, আমাদের অনেকের কয়লা পোড়ানোর হয়তো আর প্রয়োজন হতো না, কারণ নেপাল এবং ভুটানের ওই রকম ক্ষমতা আছে যে তারা আমাদের অনেকটুকুন জ্বালানির চাহিদাই মেটাতে পারবে। আশা করি যেটা আমরা বললাম যে উন্নয়নের মডেলটাকে আবার নতুন করে ভাবতে হবে, সেরকম ভাবে আমাদেরকেও লাইফস্টাইল চেঞ্জের দিকেও তো যেতে হবে। আমরা সবাই যদি উন্নত বিশ্বের মতনই উন্নয়ন চাই, তাদের মতনই জীবাশ্ম জ্বালানি নির্ভর উন্নয়ন চাই, অনেক বাতি সারাক্ষণ চাই, শীতের কালে এসি চাই, তাহলে তো আর লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে না। সেরকম ভাবে ইউএপির কাছেও একটা অনুরোধ হচ্ছে যে ফসিল ফুয়েলের বাই প্রোডাক্ট যে আছে আমাদের প্লাস্টিক, আপনারা যদি একটা কর্মপরিকল্পনা গ্রহণ করে ব্যক্তি জীবনে পলিথিন শপিং ব্যাগ, নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ ব্যবহার করা থেকে বিরত থাকেন এবং আপনাদের ক্যাম্পাসে সকল সিঙ্গেল ইউজ প্লাস্টিকের এন্ট্রি বন্ধ করে দেন এবং নিরাপদ বিকল্প যা সহজেই পাওয়া যায় সেটা করতে বাচ্চাদেরকে একটু উদ্বুদ্ধ করেন, সেখান থেকেও তাদের মনোজগতে একটা বড় পরিবর্তন আসবে। ধন্যবাদ।